হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা ডিজাইনটা দেখে বুঝতে পারছো আশা করছি। আমি এই ভিডিওটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করেছো যে এই ডিজাইনটা বড় ভিডিওয় দেখাতে। অনেকেই তোমাদের এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, তো সেই কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লেগেছে। তোমরা যারা কমেন্ট করেছো ডিজাইনটা বড় মানে বড় ভিডিও দেখাতে, তো আমি বড় ভিডিও করছি। দেখো ডিজাইনটা এখনই আর মানে এখনই এখনই তো বোনা সম্ভব না, একবার বোনা হয়ে গেছে। তো আমি খুব আস্তে আস্তে করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তোমরা যদি কেউ ডিজাইনটা বুনতে চাও তো এই যে ছবি পজ করে নিয়ে বুনতে পারবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ধরনের প্রচুর ডিজাইনের ভিডিও আসছে। আর তোমরা কী ধরনের ডিজাইন দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। চ্যানেলটা একবার তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটায় ঘুরে এসো, চ্যানেলে প্রচুর ভিডিও আছে এবং বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, এই চটের আসনের ডিজাইন বিভিন্ন ধরনের আছে। তো তোমরা একবার ঘুরে এসো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। যারা হাতের কাজ পছন্দ করেন, তোমাদের চেনা জানা, তাদেরকে একটু শেয়ার করে দিও ভিডিওগুলো। তো চলো, আমি খুব আস্তে আস্তেই ভিডিওটা দেখা মানে ছবিটা দেখাচ্ছি। তোমরা যদি কেউ বুনতে চাও তো বুনতে পারবে। যারা কমেন্ট করেছো যে বড় ভিডিও দেখাতে, তো দেখো আমি খুব আস্তে আস্তেই দেখাচ্ছি ডিজাইনটা।